Happy Holi. Hello guys, welcome back to my channel Jonaki vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সকলকে জানাই happy holi. তো আজকে আমি আছি কল্যাণীতে, কল্যাণী সতীমার মেলা ঘুরতে যাব। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, ইন্ট্রো দেওয়া হয়নি, তার জন্য এখন ইন্ট্রোটা দিয়ে নিলাম। তো চলো কল্যাণী সতীমার মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবো, আমার সঙ্গে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখন যাচ্ছি কল্যাণী সেন্ট্রাল পার্কে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সাবস্ক্রাইবটা কিন্তু করে দিও। তো চলো শুরু করা যাক।
সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি যাচ্ছি কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের দোল মেলায়। এই মেলায় আমি প্রথমবার এসেছি আর এইখানে এসে আমার ভীষণ ভালো লাগছে। আর আমি কখনো ভাবিনি যে অনেক বড় লাইন এখানে পড়ে। তো জানি না আমি লাইনে দাঁড়িয়ে আদৌ পুজো দিয়ে উঠতে পারবো কিনা, তবুও যাচ্ছি সেই আশায় যে পুজোটা দিয়ে উঠতে পারবো। আমি এখানে কিন্তু প্রায় দশ থেকে বারো কিলোমিটার হাঁটার পরে একটা লাইন পেয়েছি। প্রথমে প্রথমে লাইনটা ভালোই টানছিল, তারপরে যেই মন্দিরের সামনে পৌঁছালাম সেই এত পরিমাণ ভিড়, খুব কষ্ট হয়েছে। আর এখানে আমি মিষ্টি, ধূপকাঠি, আলতা সিঁদুর নিয়েছিলাম মায়ের জন্য। আর এইখানে দেখো অর্ধেক রাস্তায় এসেই দেখি আবারও সেই ভিড়। তারপরে লাইনটা যাচ্ছিল আস্তে আস্তে, আর এখানে সবাই গন্ডি কাটছিল আর মন্দিরের দিকে যাচ্ছিল। আমি সঠিক জানি না এটা গন্ডি কাটা না কি বলে, তো এইভাবে সব যাচ্ছিল। আর আমিও খই বাতাসা, যেটা মেন প্রসাদ, সেটা নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আর এখানে আগে থেকেই দেখছিলাম যে প্রসাদ বিক্রি হচ্ছিল, আমি জানলে এখান থেকেই নিতাম। আর দেখো তোমরা জাস্ট একবার ভিড়টা দেখো, এত ভিড়। এখানে আসার আমার বহু দিনের ইচ্ছা ছিল, আর আজকে সেই ইচ্ছেটাও আমার পূরণ হলো। এটা হচ্ছে সেই ডালিমতলা, এই মন্দিরটাকে ডালিমতলার মেন মন্দির বলে। তারপরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো ধূপ টুপ দেখিয়ে একটু আশেপাশেটা তোমাদের ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। আর এখান থেকে স্মৃতি হিসাবে একটা সতী মায়ের ছবি নিয়েছিলাম। তারপরে এখানে কিন্তু আরো মন্দির রয়েছে, এই যে আমার পেছনে যেই মন্দিরটা সেটা তোমাদের দেখাবো। প্রথমে ঢুকেই দেখি এখানে মা দুর্গা, তারপরে বাঁদিকে তাকাতেই দেখি এখানে নাকি বহু দূর দূর থেকে লোকজন এসে আশ্রয় নিয়েছে দুদিন পুজো দেখবে বলে। তারপরে এইখানে দেখো রাধা গোবিন্দ। তারপরে যে রাস্তাটা মন্দিরের ভেতরে সেই রাস্তাটার বাইরে দিয়ে আমরা চলে এসেছি। আর বাড়িতে এসে লুচি খেয়ে নিলাম। তারপরেই এখানে হোলির নাচ শুরু হয়ে গেছে। আমার শরীরটা একটু অসুস্থ ছিল, তার জন্য আমি অত হোলি টোলি খেলিনি, শুধু ওদের দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচের ভিডিওটা করেছিলাম। আর এখানে কিন্তু বৃষ্টি বাদল হবে হবে ভাব ছিল, কিন্তু বৃষ্টিটা আসেনি, তার জন্য সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম একটু ঘুরতে। আর তোমাদের রাতের ভিউটা দেখাবো, মন্দিরের পেছনে যে আরেকটা মন্দির রয়েছে সতী মায়ের, সেই মন্দিরটা দেখাবো। তো চলো আমার সঙ্গেই থাকো। এই সতী মায়ের মেলাটা কিন্তু দুদিন থাকে, দোল পূর্ণিমার দিন আর দোল পূর্ণিমার পরের দিন। তোমরা যারা যারা এখনো পর্যন্ত এই কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের মেলায় আসোনি অবশ্যই ঘুরে যাবে, ভীষণ ভালো লাগবে। তো দেখো রাত্রেবেলা এখানেও কিন্তু প্রচন্ড ভিড় রয়ে গেছে, আর দিনের থেকে রাতে একটু ভিড়টা কম। তোমরা চাইলে একটু রাত করে বেরোবে, তাহলে একটু ভালো মতো ঘুরতে পারবে। দেখো তারপরে এবার আমরা এই যে সতী মায়ের পাশের বড় মন্দিরটা চলে এসেছি। এই মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি, সামনের দিকটা হয়েছে, সাইডের গুলো হয়নি, কিন্তু তবুও দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানেও কিন্তু রয়েছে প্রচন্ড ভিড়। এখানে কিন্তু থাকার ব্যবস্থা তোমরা পেয়ে যাবে, তোমরা যদি দূর থেকে আসো অবশ্যই তোমাদের থাকার ব্যবস্থা তোমরা পেয়ে যাবে। আর খাওয়া দাওয়া সবকিছুই তোমরা পাচ্ছ একদম ফ্রি, কারণ এখানে কিন্তু হাজার হাজার মানুষের জন্য খাবার বানানো হয়। তারপরে এখানে কিন্তু মেলাটা অতিরিক্ত বড়, মানে কি বলবো, ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে যাবে কিন্তু মেলা শেষ হবে না। আর আমি তোমাদের পুরো মেলার ভিডিওটা দেখাতে পারিনি, কারণ এত বড় মেলা, এটা এইভাবে দেখানো সম্ভব না। তারপরে একটু মেলায় একটু ঘোরাঘুরি করলাম। আর এখানে নাগরদোলনায় ওঠার খুব ইচ্ছে ছিল, কিন্তু ভয়েই উঠিনি, সাহস হয়নি। আর এই যে দেখো মেলায় ঢুকে গেছি। আর এই যে দেখো সাইড দিয়ে দেখাচ্ছি মেলাটা কতটা বড়। মেলায় ঘুরে ঘুরে গলা শুকিয়ে গেছে, তার জন্য একটা ওয়াটারমেলন মকটেল নিয়ে নিয়েছি, যেটা খেতে ছিল দারুণ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করবে। টাটা, দেখা হবে।